قانون ظالمانه طالبان مشروع نیست.
আফগানিস্তানে আবার শ্রেণীভিত্তিক বিচার, এমনকি দাসপ্রথা ফিরিয়ে আনা হয়েছে। দাসপ্রথার মতো অমানবিক একটি চর্চা আধুনিক এই পৃথিবীতে আবারও ইমারতে ইসলামের হাত ধরেই শুরু হতে যাচ্ছে। ভয়ঙ্কর সংবাদ।
انسان قیمت ندارد.
কখনো কখনো কিছু খবর এমনভাবেই সামনে আসে যেগুলো পড়লে প্রথম প্রতিক্রিয়ায় আমরা চমকে উঠি। শিরোনামগুলো এত ভারী হয় যে পুরো বিষয়টা না বুঝেই আমরা একটা সিদ্ধান্তে পৌঁছে যাই। তালেবান, আফগানিস্তান এই শব্দগুলো তো এমনিতে আমাদের মাথার ভেতর আগে থেকেই নানা ভয়, সন্দেহ আর পূর্ব ধারণা তৈরি করে রাখে। ফলে নতুন কোনো আইন, কোনো ঘোষণা এলেই স্বাভাবিকভাবেই মনে হয় আবারও বুঝি ভয়ঙ্কর কিছু হলো। কিন্তু আমি মনে করি কিছু বিষয় আছে যেগুলোকে উত্তেজনা নিয়ে নয়, বরং একটু দূরে বসে শান্তভাবে দেখা দরকার। ঠিক যেমন কেউ দেশ নিয়ে, সমাজ নিয়ে বা ধর্ম নিয়ে বসে বসে ভাবছে, এই আইনটা আসলে কি বলছে, যেটা বলা হচ্ছে সেটা ঠিক কতটা সত্য, আর যেটা বলা হচ্ছে না সেটাই বাকি। তালেবানের সাম্প্রতিক ফৌজদারি কার্যবিধি নিয়ে একটু থেমে কথা বলা দরকার, কারণ এখানে শিরোনাম আর বাস্তব পাঠের মাঝে একটা বড় ফারাক আছে,
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
যেটা না বুঝলে পুরো আলোচনাটাই ভুল পথে চলে যেতে পারে। 2026 সালের জানুয়ারিতে তালেবান যে নতুন ফৌজদারি কার্যবিধি জারি করেছে সেটি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। অনেক শিরোনামে এমনভাবে বলা হচ্ছে যে আফগানিস্তানে নাকি আবার শ্রেণীভিত্তিক বিচার, এমনকি দাসপ্রথা ফিরিয়ে আনা হয়েছে। এসব কথা পড়লে যে কেউ স্বাভাবিকভাবেই চমকে যাবে, কিন্তু একটু ঠান্ডা মাথায় আইনের মূল পাঠ আর ফিকহি প্রেক্ষাপট আর বাস্তব কাঠামো দেখলে বোঝা যায় গণমাধ্যমে যেভাবে বিষয়টি তুলে ধরা হয়েছে তা কতটা অতিরঞ্জিত এবং বিভ্রান্তিকর। এই আইনটি আসলে কোনো পূর্ণাঙ্গ দণ্ডবিধি নয়। মোট 10টি অধ্যায় আর 119টি ধারা নিয়ে এটি মূলত একটি প্রক্রিয়াগত আইন, যে কে বিচার করবে, কোন ক্ষেত্রে কি ধরনের শাস্তির উৎস হবে, বিশেষ করে যেসব অপরাধে কোরআন হাদিসে নির্দিষ্ট শাস্তি নেই সেগুলোর ক্ষেত্রে কিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে, এই বিষয়গুলোই এখানে বলা হয়েছে। তালেবানের সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ আখুন্দাজার স্বাক্ষরে কান্দাহার থেকে এটি জারি করা হয় এবং আদালতগুলোতে পাঠানো হয়। সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে ধারা 9কে ঘিরে। সেখানে আফগান সমাজকে 4টি ভাগে ভাগ করে উল্লেখ করা হয়েছে: আলেম, অভিজাত, মধ্যবিত্ত ও সাধারণ মানুষ। অনেক মিডিয়া এটাকেই এমনভাবে তুলে ধরেছে যেন একই অপরাধে মানুষের সামাজিক অবস্থান দেখে আলাদা শাস্তি দেয়া হবে। বাস্তবে বিষয়টা এতটা সহজ নয়। এখানে ইসলামী ফৌজদারি আইনের একটি মৌলিক ধারণা বোঝা জরুরি। শরিয়ার শাস্তি সাধারণত দুই প্রকার, হুদুদ আর তাজির। হুদুদ হলো সেই শাস্তিগুলো যেগুলো কোরআন ও হাদিসে স্পষ্টভাবে নির্ধারিত, যেমন চুরি, জিনা, মদ্যপান, হত্যা ইত্যাদি। এসব ক্ষেত্রে ধনী, গরিব, আলেম উলামা কোনো ভেদাভেদ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত কথাটা এখানেই প্রযোজ্য যে আমার মেয়েও যদি চুরি করে তার হাত কাটা হবে। কিন্তু তাজির ভিন্ন বিষয়, এখানে নির্দিষ্ট শাস্তি বলা নেই। বিচারককে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে হয়, অপরাধটা কতটা গুরুতর, অভিযুক্তের মানসিক অবস্থা কি ছিল, সে সমাজে কি প্রভাব ফেলে, সংশোধনের সুযোগ আছে কিনা। হানাফি ফিকহে এই বিচারিক বিবেচনার বিষয়টা বহু শতাব্দী ধরেই স্বীকৃত। তালেবানের নতুন আইন আসলে এই তাজির কাঠামোকেই লিখিতভাবে সাজিয়েছে। এতে কোথাও বলা হয়নি যে কোনো শ্রেণীর মানুষ অপরাধ করলে ছাড় পাবে, আর গুরুতর অপরাধে আলেম বা প্রভাবশালীরাও আইনের বাইরে নয়। পার্থক্যটা কেবল শাস্তির ধরনে, দায় মুক্তিতে নয়। কিন্তু এই সূক্ষ্ম জায়গাটা অনেক রিপোর্টেই এড়িয়ে যাওয়া হয়েছে। অথচ বাংলাদেশের প্রচলিত আইনেও হুদুদ ও তাজিরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নীতি বিদ্যমান। যেমন দণ্ডবিধি 1860-এর 302, 376, 392 ধারাতে নির্দিষ্ট অপরাধের জন্য বাধ্যতামূলক শাস্তির কাঠামো রয়েছে, যা হুদুদের ধারণার সাথে সাদৃশ্যপূর্ণ। অন্যদিকে দণ্ডবিধি 53 ও 55 ধারা এবং ফৌজদারি কার্যবিধি 1898-এর 367 এবং 368 ধারা বিচারককে অপরাধের প্রকৃতি ও পরিস্থিতি বিবেচনায় শাস্তি নির্ধারণের ক্ষমতা দেয়, যা তাজিরের নীতির প্রতিফলন। আরেকটা বড় বিতর্ক হয়েছে ঘুলাম বা দাস শব্দ নিয়ে। কিছু প্রতিবেদনে বলা হয়েছে তালেবান নাকি দাস প্রথাকে বৈধ করেছে। বাস্তবে পশতু ভাষায় গোলাম শব্দটি অনেক সময় নির্ভরশীল বা পরিচারক অর্থেও ব্যবহৃত হয়। আইনের পাঠে এই শব্দটি এসেছে ফিকহি উদাহরণ হিসেবে। নতুন করে দাসত্ব চালু করার কোনো বিধান সেখানে নেই। দাস কেনাবেচা বা মালিকানা কোনো কাঠামো এই আইনে আসেনি। ইতিহাসগতভাবে ইসলাম দাসপ্রথা তৈরি করেনি, বরং ধাপে ধাপে দাসমুক্তিকে উৎসাহিত করেছে। কাফফারা হিসেবে দাসমুক্ত করার বিধান, দাসদের প্রতি মানবিক আচরণের নির্দেশ, এসবই তার প্রমাণ। ফিকহি গ্রন্থে দাস সংক্রান্ত উদাহরণ থাকলেই আধুনিক রাষ্ট্রে দাসপ্রথা ফিরছে এমন দাবি যুক্তিসঙ্গত নয়। বাংলাদেশের দণ্ডবিধিতেও ব্রিটিশ আমলের কিছু ধারা আছে দাসপ্রথা নিয়ে, তাই বলে আজকেও দাসপ্রথা চালু হয়েছে বলে দাবি করে না।
পশ্চিমা মিডিয়ার উদ্বেগের জায়গা অন্যখানে। এই আইনে বিচারকের ক্ষমতা অনেক বেশি, কিন্তু সেই ক্ষমতা নিয়ন্ত্রণ করার মতো শক্ত প্রাতিষ্ঠানিক জবাবদিহি সরকার করতে পারবে কিনা, স্বাধীন আদালত, কার্যকর আইনজীবী ব্যবস্থা, এসব বলে তার বিপরীত মত প্রকাশ করে যাচ্ছে মিডিয়াগুলো। আফগানিস্তানের মতো প্রেক্ষাপটে যেখানে ভুল অনুবাদ আর দ্রুত সংবাদচক্র সহজেই ভুল ধারণাকে সত্য বানিয়ে ফেলে, সেখানে আরো সতর্ক হওয়া দরকার ছিল। এই ফৌজদারি কার্যবিধি তালেবানের বিচারক ব্যবস্থাকে আনুষ্ঠানিক রূপ দেওয়ার একটি বড় পদক্ষেপ। আমাদের উচিত প্রথমে পরিষ্কারভাবে বোঝা আইনটি ঠিক কি বলছে, কি বলছে না, আর কোন জায়গায় ব্যাখ্যা বাস্তবতার সীমা ছাড়িয়ে যাচ্ছে। যেখানে আফগানিস্তান বিদেশি অর্থের উপর নির্ভরতা কমিয়ে দুর্নীতি ও অনিয়ম নিয়ন্ত্রণের চেষ্টা করছে, সেখানে এক সম্পূর্ণ বৈধ আইনকে নিয়ে পশ্চিমা মিডিয়া হইচই তুলেছে। অথচ জেফ্রি এপস্টিনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড, শিশুদের উপর অমানবিক নির্যাতন, মাংস খাওয়া, ধর্ষণ ভিডিও প্রমাণ সহ প্রকাশিত হলেও তেমন কোনো প্রতিবাদ দেখা যায়নি। এই দ্বৈত মানদণ্ড আর ভুল ব্যাখ্যা মুসলিম সমাজের উপর চাপানো হলে তা হাস্যকরতার মাত্রাই বাড়িয়ে দেয়। বাস্তবতা যাচাই না করে তাত্ত্বিক ও প্রভাবিত শিরোনামে ভুল ধারণা ছড়ানো হচ্ছে, যা বুঝার চেয়ে ভুল বুঝার ক্ষেত্র তৈরি করছে বেশি। সুতরাং ঘটনা বিশ্লেষণ, প্রমাণ ও প্রেক্ষাপটকে গুরুত্ব না দিলে সচেতন বিচারধারার চর্চা সম্ভব হবে না। এতক্ষণ সাথে ছিলাম রাকিবুল ইসলাম রইস। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।